মালদার মোথাবাড়িতে আমাদের হিন্দু ভাইদের উপর এবং বিভিন্ন দোকানদার ভাইদের উপর অত্যাচার হয়েছে এবং 26 তারিখ অগ্নিগর্ভ করা হয়েছে মালদার মোথাবাড়িকে এবং তাতে বিভিন্ন দোকানদারের দোকানপাট লুট করা হয়েছে এবং তার সঙ্গে বিভিন্ন গাড়ি ভাঙচুর করা হয়েছে, আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং পুরোটাই আক্রমণ করেছে একজন জেহাদি দল আমাদের হিন্দু সনাতন ধর্মের উপর। তার জন্যই তার প্রতিবাদে সারা পশ্চিমবঙ্গব্যাপী প্রত্যেকটা থানাতে আজকে ডেপুটেশন রাজ্যের নির্দেশ অনুযায়ী এবং সেটার জন্যই আজকে ময়না থানা ঘেরাও। ময়নায় যাতে আগামী দিনে হিন্দুরা সংরক্ষিত মানে সুরক্ষিত থাকে, সে তার আজকে তার প্রথম, তার জন্যই আজকে আন্দোলনটা করা হলো। সম্রাট সামন্ত, ওইটা ঠিক আছে। আর কিছু?
গত 27শে মার্চ মালদা জেলার মোথাবাড়িতে এক বিশেষ সম্প্রদায়ের মানুষ হিন্দুদের দোকানপাট ভাঙচুর, লুটপাট, মন্দিরের মায়ের গহনা চুরি থেকে শুরু করে যে তাণ্ডব চালিয়েছে, তার প্রতিবাদে ভারতীয় জনতা পার্টির রাজ্য কমিটির ডাকে আজকে আমাদের সারা রাজ্য জুড়ে থানা ঘেরাও কর্মসূচি রয়েছে। তাই আজকে আমরা ময়না থানাতে বিক্ষোভ ডেপুটেশন এবং আমরা দিচ্ছি। আমরা চাই যে একটি বিশেষ সম্প্রদায়ের মানুষ যেভাবে আমাদের দোলের দিনে তমলুকে হিন্দুদের উপর আক্রমণ করেছে, সারা রাজ্য জুড়ে যেভাবে তাণ্ডব চালাচ্ছে, তার প্রতিবাদে আমাদের এই বিক্ষোভ। আমরা চাই এইভাবে একটা সম্প্রদায়ের মানুষ আমাদের পশ্চিমবাংলায় এইভাবে তাণ্ডব চালাতে পারে না। এটা পুলিশ প্রশাসনের মদতে এবং তৃণমূল সরকারের দ্বারা এইসব চলছে, এর প্রতিবাদ জানাই। তাই সকল হিন্দু মানুষদের একত্র হওয়ার জন্য আমরা আমন্ত্রণ জানাই, যাতে 2026-এর নির্বাচনে এই তৃণমূল সরকারকে আমরা উৎখাত করতে পারি এই পশ্চিমবঙ্গ থেকে এবং হিন্দুদের সরকার প্রতিষ্ঠা আমরা করতে পারি।
আর কয়েকদিন পর রামনবমী রয়েছে, সেটা নিয়ে কি চিন্তা ভাবনা বা কি রয়েছে?
আমাদের যে পুরুষোত্তম পুরুষ রামচন্দ্রের আমরা তিথি পালন করি, আগামী 6 তারিখ রামনবমী। সেই রামনবমীতে আমাদের বিভিন্ন প্রান্তে প্রসেশন বাড়াবে সুসজ্জিতভাবে, সেখানে আমাদের বহু হিন্দু মা বোনেরা উপস্থিত থাকবে এবং আমরা সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে সেই কর্মসূচি পালন করব। চন্দন মণ্ডল, তমলুক সাংগঠনিক জেলা কমিটির সম্পাদক, ভারতীয় জনতা পার্টি।
আজকে আমাদের এই যে ডেপুটেশন, আপনারা দেখছেন যে বিগত কয়েকদিন ধরে যেভাবে হিন্দুদের উপরে লাগাতার অত্যাচার চলছে এবং পুলিশ প্রশাসন আজকে চুপ হয়ে আছে। সর্বশেষ ঘটনা যেটা মোথাবাড়ির ঘটনা, যে পুলিশ দাঁড়িয়ে থেকে জিহাদিদেরকে প্রশ্রয় দিয়ে আজ হিন্দুদের ঘর বাড়ি ভাঙা হচ্ছে। আমাদের ময়নাতেও বেশ কিছু জেহাদি ছেলে সন্ধ্যা 7টা 8টার পরে ময়নায় যেন তারা তাণ্ডব চালায়, তারই প্রতিবাদে আজকের আমাদের এই বিক্ষোভ ডেপুটেশন।
আমার নাম উত্তম সিং, আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য।
দেখুন, ভারতবর্ষের এমন একটি রাজ্য যে পশ্চিমবঙ্গ, সেই পশ্চিমবঙ্গে জেহাদি আক্রমণ দিনের পর দিন যেভাবে বাড়ছে, সেইটার প্রতিবাদে মালদায় যে মাথামারিতে বাড়িতে যে ন্যাক্কারজনক ঘটনা, রাজ্য সরকারের পুরো অনুমতিক্রমে পুলিশ প্রশাসনের নিষ্ক্রিয়তায় সেখানে হিন্দুদের উপরে যেভাবে এক সম্প্রদায়, এমন এক জাতি, হিন্দু হোক, হিন্দুদের উপরে যেভাবে অত্যাচার করছে, এই অত্যাচারের প্রতিবাদে আমরা যেমন আজকে থানা ডেপুটেশন দিলাম এবং আমাদের বিরোধী দলনেতা তার উপরে যেভাবে নৃশংস হামলা, তার প্রতিবাদে আমরা ময়না থানায় আমরা ডেপুটেশন কর্মসূচি। যদি এর কোনো সঠিক তদন্ত না হয়, যে হিন্দুদের উপর যেভাবে ন্যাক্কারজনক ঘটনা করছে, হিন্দুদের উপর মারধর করছে, এদের বাড়ি থেকে ঘর বাড়ি ভেঙে দিচ্ছে, যদি এর সঠিক প্রশাসন না করে, তাহলে আমরা এর থেকে ময়না পুরো বিধানসভা জুড়ে বৃহৎ বড় আন্দোলনে নামব এবং ভবিষ্যতে আমরা এই সাম্প্রদায়িকভাবে যে মুসলিম সমাজ যেভাবে উঠে পড়ে হিন্দুদের উপরে আক্রমণ করছে, এর কঠিনতরে কঠিনতর আন্দোলনে আমরা নামব এবং ভবিষ্যতে এই আন্দোলন আমাদের জারি থাকবে। আমাদের পশ্চিমবঙ্গে যে বিরোধী দলনেতা, তার অনুমতিক্রমে যেভাবে তারা উনি করবেন, সেইভাবে আমরা পরবর্তী পদক্ষেপে এগোবো এবং।